আসসালামু আলাইকুম। আমরা
ওই ঢাকা গে ঢাকা ভাঙ্গামো ঢাকা ঢাকা ঢাকা।
আমি কি দেরি আছে?
এই যে ক্ষেত।
Wow, wonderful.
আম্মু, এটা ওয়ান্ডারফুল না, এটা সর্ষে ফুল।
এই দেখেন কত বড়। আমরা এটাকে জমি বললেও মান আমার মামিরা কিন্তু এটাকে ওলা কয়, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি আমার মেজো মামির বাসায়। কতক্ষণ লাগবে আল্লাহ জানে, অনেকক্ষণ হয়েছে বের হয়েছি, এখনো পৌঁছাতে পারলাম না। আমার বড় মামি যাচ্ছে সাথে আমাদের নিয়ে, আমার ছেলে আসছে।
দাঁড়াও ইউটিউবার।
দেখেন আপনাদের কেমন লাগছে প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন।
আমার নাম হুমায়রা ফিনিদা।
তোমার নাম কি?
আমার নাম জুয়েল।
জুবাইর, মাশাআল্লাহ। তোমার নাম কি? তাকাও এদিক, মোবাইলের দিক তাকাও, নাহলে তাকলে কেমনে কব।
তোমার নাম?
হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আজকে আমাদের শেষ রাত। আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে বিকেলে আমরা রওনা দিব। আমার সব ভাইজিরা, ছোটরা গেল কই দিঘায়। এই যে মাশাআল্লাহ আমার এক একটা ভাইজি।